এই শরীরে এত বয়সেও তিনি লড়াই করে চলেছেন আমাদের শুদ্ধ নেতা সাবেক মন্ত্রী জাতীয় স্থায়ী কমিটি সদস্য ডক্টর খন্দকার মুসারম হোসেন মন্তব্য আছেন আমাদের আরেকজন সংগ্রামী নেতা বি চট্টলাল জনগণের অত্যন্ত প্রিয় মানুষ এবং যিনি অত্যন্ত যুক্তিবাদী মানুষ যার নেতৃত্বে বাংলাদেশের আন্তর্জাতিক সম্পর্ক ক্রমশই আরও দৃঢ় হচ্ছে গাড়ো হচ্ছে আমাদের স্থায়ী কমিটির সম্মানিত সদস্য সাবেক মন্ত্রী আরবি কসুম মোহাম্মদ চৌধুরী উপস্থিত আছেন আমাদের সম্মানিত ভাইস চেয়ারম্যান বৃন্দ এবং সম্মানিত আমাদের অতিথি আলোচক বৃন্দ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ বিএনপি নেতৃবৃন্দ প্রিয় ভাই রসালাম আমি অসুস্থ সেই কারণে আপনাদের কাছে আগেই ক্ষমা চেয়ে নিতে চাই যে আপনারা যদি মাঝখানে কথা বলেন শ্রদ্ধা নেন তাহলে কিন্তু আমি কথা বলতে আমার খুব অসুবিধা হবে আজকে ছাব্বিশে মার্চের অনুষ্ঠানেটা আলোচনা তো আজকে কি কালো দিন কালো রাত্রি যে কথাটা যেন আমরা কখনোই ভুলে না যাই পঁচিশে মার্চের এই রাত্রে পাকিস্তান হানাদার বাহিনীর তাদের বাহিনী সার্চ নাম দিয়ে রাতে অন্ধকারে ঝাঁপিয়ে পড়েছিল বাঙালি পড়ে ঝাঁ পিয়ে পড়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয় ঝাঁ পিয়ে পড়েছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয় রাজার বাগে পিল বিটি এবং তারা অসংখ্য মানুষকে হত্যা যারা আমরা কখনো ভুলে না যাই সেই কাল রাত্রির কথা আমাদেরকে প্রত্যেককে মনে রাখতে হবে যে পাকিস্তান সেনাবাহিনী সেই হত্যাযজ্ঞ করেছিল তার জন্য আজ পর্যন্ত কিন্তু ক্ষমা চায় নাই গণহত্যা করেছিল লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছিল তার জন্য পাকিস্তান এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশের কাছে ক্ষমা প্রার্থনা করে না বন্ধুকালের কথাগুলো কেন বলছি কারণ এখন পরিবেশ তৈরি হয়েছে কিছু কিছু মানুষ কিছু কিছু দল কিছু কিছু গোষ্ঠী একটা বোঝানোর চেষ্টা করছেন যে একাত্তর কোনো ঘটনাই ছিল না এবং মুক্তিযুদ্ধের যে আন্দোলন মুক্তিযুদ্ধের যে যুদ্ধ লক্ষ লক্ষ মানুষের যে আত্মত্যাগ নয় মাস দীর্ঘ নয় মাস ধরে বাড়ি ঘর ছেড়ে কোটি কোটি মানুষকে ভারতে আশ্রয় নিয়েছিল বাড়িতে থাকতে পারতো না পালিয়ে পালিয়ে ভারত যুবকরা তখন কেউ বাইরে থাকতে পারতো না সেই অবস্থা যেন আমরা ভুলে যাচ্ছি ভুলে যাওয়ার চেষ্টা করা হচ্ছে মঙ্গল যারা শরীর সহযোগিতা করেছে যারা শরীর তারা এখন গলা ফুলিয়ে কথা বলে আমি কারো নাম বলতে চাই না বলতেও চাই না তিক্ততাও সৃষ্টি করতে চাই না ইতিহাস ইতিহাসই ইতিহাসকে বিকৃত করতে পারবে না বন্ধুর সেই জন্য এই আজকের আমাদের কাছে অত্যন্ত কলম কুমার রাত্রে দুঃখের রাত্রি আমাদের জ্ঞানী অজ্ঞানে মানুষকে সেদিন ঢাকা কে বিশ্ব হত্যা করা হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে হত্যা করা হয়েছে পিংখানায় হত্যা করা হয়েছে ধারা জলবায়ু হত্যা করা হয়েছে তারপরে এই ঘাটকে আমাদের সেই বীর নেতা যাকে বলা হয়েছিল আমলিগের পক্ষ থেকে অখ্যাত মেজর সেই দিন তিনি সেই কালুর চট্টগ্রাম থেকে পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে তিনি যুদ্ধ শুরু করেছিলেন আর তাদের নেতা যাকে আমরা অসংবাদিত নেতা হিসেবে মেনে নিয়েছিলাম যা নির্দেশে তখন বাংলাদেশ চলত তৎকালীন পাকিস্তান চলত তিনি অন্ধকারে পাকিস্তানদের কাছে আত্মসমর্পণ করে পাকিস্তান তারা পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছিল আর আমাদের লক্ষ কোটি মানুষকে অরক্ষিত রেখে কোনো দিক নির্দেশনা না দিয়ে সেদিন তারা পালিয়ে গিয়েছিল আমাদের আজকের এই ঘট দিনের সঙ্গে কিছু মিল আছে তাদের নেত্রী শেখ হাসিনাও জনগণের ত্রা জনতার তারা করেছে জনগণ যখন তাদের পেছনে রুদ্র সে ছুটে গেছে তখন তারাও সেদিন তাদের সেই দলের নেতা কর্মী সবাইকে অ্যাবান্ডান করে চুপ করে হেলিকপ্টারে করে ভারতবর্ষে আশ্রয় নিয়েছেন মিলাছে না অনেক মিলাছে না এটাই হচ্ছে যে চরিত্র ওরা যখন দেখে যে জনগণ আর সামলানো যাচ্ছে না তখন তারা মানুষকে একেবারে অরক্ষিত রেখে পানি যায় বন্ধুগণ উনিশশো একাত্তর সাল আমাদের জন্য আমাদের জন্য আমরা যারা উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধ করেছি আমরা যারা একটা স্বাধীন ভূখণ্ড ছিনিয়ে নিয়ে এসেছি পাকিস্তানের শোষণ নিপীড়ন নির্যাতন থেকে তাদের হাত থেকে বের করে আমরা যখন একটা স্বাধীন মুক্ত বাংলাদেশ তৈরি করার যুদ্ধ শুরু করেছি আমাদের কাছে নিঃসন্দেহে এটা অত্যন্ত আবেগের অত্যন্ত আমাদের হৃদয়ের একটা যন্ত্রণার মধ্য দিয়ে আসা একটা ঘটনা আমরা এটাকে বুঝতে পারি সেই জন্যেই আমরা এটাকে সবসময় মনে রাখার চেষ্টা করি শহীদ করেছেন যে রামন শরীফ আমাদের দিক নির্দেশনা দিয়েছিলেন আর মহান নারী যার কথা আমি বারবার বলি যিনি সেই দিন যখন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সেন ক্যান্টনমেন্ট ছেড়ে চলে গিয়েছিলেন তার স্ত্রীকে একা ফিরে রেখে দুটো ছোট সন্তানকে রেখে তখন এই নারী সেদিন কিন্তু রুখে দাঁড়িয়েছিলেন তিনি সৈনিককে বলেছিলেন যে

দেশমন্ত্রী বেগম খালেদা জিয়া বন্ধুরা দীর্ঘ করবো না কিন্তু কতগুলো কথা বলার প্রয়োজন আছে আমাদের পুরনো স্মৃতিগুলোকে নাড়িয়ে দিতে হবে আজকাল জেনারেশন জানে না এমন অনেকগুলো কথা কতগুলো বড় ধৃষ্টতা তাদের যে তারা জিয়াউর নিয়ে পর্যন্ত প্রশ্ন করে ধিকার তাদেরকে যারা নিজের ইতিহাস জানে না তারা জনগণের জাতি করে কল্যাণও করতে পারবে না আজকে একটা ভিন্ন প্রেক্ষিতে এই আমাদের স্বাধীনতা দিবস পালন করতে হচ্ছে সেই মানুষ যিনি সেনা সৈন্যায় কন্টেন্ট ঠিক এসেছিলেন সৈন্য ছিলেন তার তো গণতন্ত্র দেওয়ার কথা ছিল না তার তো মিডিয়াকে স্বাধীনতা দেওয়ার কথা ছিল না যাদের দেওয়ার কথা ছিল তারা দেয়নি তারা উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তর সাল পর্যন্ত যে রাষ্ট্র পরিচালনা করেছে শাসন করেছে সেটা শুধু দুঃশাসনের একটা সময় সেদিনও ত্রিশ হাজার সৈনিক যুবক ছাত্রকে হত্যা করা হয়েছিল সেদিন পত্রিকা বন্ধ করে দেওয়া হয়েছিল একদলীয় শাসন ব্যবস্থা পাঁচশাল প্রতিষ্ঠা করা হয়েছিল এটা বারবার বলতে হবে বারবারই তবে বলতে হবে মনে করতে হবে আবার মেনে কখনোই গণতন্ত্র বিশ্বাস করতো না আমার এক ছোট সময় গণতন্ত্রকে ধ্বংস করেছে সুতরাং আমানিক চায় আর গণতন্ত্রের সুবিধা যাওয়ার কথা আমরা চিন্তা করতে পারি না বন্ধবাদ জনামতি অল্প সবার মধ্যে এই দেশে যেটা প্রশিক্ষা করেছেন তিনি সংস্কার করেছেন একদলীয় ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছেন মানুষ পার্টি সিস্টেম নিয়ে এসেছেন তিনি স্বাধীনতা দিয়েছেন সমস্ত পত্রিকাগুলোকে খুলে দিয়েছেন এক গণতান্ত্রিক চর্চা শুরু করেছেন তিনি অর্থনীতিতে বহুমান্ত্রিক অর্থনীতি সৃষ্টি করেছেন অর্থাৎ বেসরকারি মালিকানাকে নিয়ে এসেছেন মুক্ত বাজার শুরু করেছেন রিফর্ম নিয়ে এসেছেন রিফর্মের শুরু তো আজকে যারা রিফর্ম রিফর্ম বলছি আমরা আমাদের মনে রাখতে যে রিফর্মের প্রথম শুরু করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান এরপরে রিফর্ম করেছেন দেশের নেত্রী বেগম খালেদা তিনি সংসদীয় গণতন্ত্র করেছেন এবং যখন জনগণের দাবির প্রেক্ষিতে তিনি তত্ত্বাবধায়ক সরকারের বিধান কম্পিটিশনের সাথে নিষিদ্ধ করেছে এতগুলো মৌলিক সংস্কার কিন্তু এই বিল বিধান দিয়ে হয়েছে আজকে আবার দু সালে বিএনপি একত্রিশ দফা সংস্কারের কর্মসূচি নিয়েছে আমার এক ভাই এখানে বলছিলেন যে সংস্কার কোথায় সংস্কার তো আপনার জানার কথা আপনার দল ইন্ডিয়া সংস্কার একত্রিশ দফা সংস্কার এটা বলতে হবে আপনাকে একত্রিশ দফা সংস্কার আমার দল দিয়েছে আমার নেতা তারেক রহমান সাহেব দিয়েছে এর আগে দু হাজার ষোলো সালে আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভিশন টোয়েন্টি থার্টি দিয়েছেন যার যে যার মাধ্যমে তিনি বাংলাদেশকে আজকে যে কথাটা এসেছে আপনার যে একটা আপনার দু হাই দুই দুই চেম্বারের পার্লামেন্ট অর্থাৎ আপনার

প্রতিটি ক্ষেত্রে গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করার ক্ষেত্রে প্রতিটি ক্ষেত্রে সংস্কার সুতরাং সংস্কার কোনো নতুন জিনিস নয় আজকে সরকার তারা সংস্কারের অনেকগুলো বিশাল পাহাড় নিয়ে এসেছেন অনেকগুলো বিষয়ের অবতারণা করেছেন যে বিষয়গুলো সঙ্গে আমাদের জনগণের বোঝেও না বুঝতেও পারবে না আমরা সেই জন্যে আমাদের যে দল থেকে আমরা কিন্তু প্রতিটি তাদের যে প্রশ্ন তারা যে সংস্কারের প্রস্তাবগুলো দিয়েছে সেগুলো আমরা উত্তর নিয়েছি গতকালই আমরা সেগুলো কিন্তু পরিপূর্ণভাবে প্রত্যেকটা দিয়েছি কারণ তো সময় একমত কোনটা সময় একমত নয় সেটাও আমরা জানি আমরা খুব পরিষ্কার করে বলেছি যে বাংলাদেশের জনগণ কাছে যেটা গ্রহণযোগ্য সেই বিষয়গুলি করা দরকার আরেকটা বিষয় জরুরি জরুরি আমরা বলেছি জোর দিয়ে বলেছি যে নির্বাচনের কোনো বিকল্প নেই কারণ নির্বাচনের মধ্য দিয়ে আমাদেরকে গণতন্ত্র যেতে হবে সেটাই হচ্ছে গেট ওয়ে টু ডেমোক্রেসি এই ডেমোক্রেসি ছাড়া আমরা মনে করি না যে আর কোনো সিস্টেম আছে যে সিস্টেম জনগণের কল্যাণ করতে পারে কিন্তু আজকে নতুন করে ষড়যন্ত্র শুরু হয়েছে যেন এই প্রক্রিয়া পিছিয়ে যায় বিলম্বিত হয় অন্য কাউকে সাহায্য করা যায় এবং দেশে একটা নৈরাজ্য সৃষ্টি করা যায় সেই কাজগুলো আজকে শুরু হয়েছে বলতে আপনার নিশ্চয়ই লক্ষ্য করেছেন সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়াতে কিছু নতুন নতুন আমি বলি কুতুব আবির্ভূত হয়েছে তারা বাংলাদেশকে কোথায় নিয়ে যেতে চায় আমি জানি না তাদের ভাষা তাদের বাক্য তাদের কথা বক্তব্য সম্পূর্ণ বাংলাদেশকে একটা রাজ্যের দিকে নিয়ে যেতে চায় তার গণতন্ত্রের দিকে নিতে চায় না বলে আজকে আমাদেরকে সজাগ থাকতে হবে সতর্ক থাকতে হবে কারণ এই বিএনপি একমাত্র দল যে প্রতিবার প্রতি বিপদে আপদে এই দেশে তারা রুখে দাঁড়িয়েছে তারা এই সব আপনার সে রক্ষা করেছে বিপদ থেকে বিএনপি দল যারা আজকে বাংলাদেশকে সমস্ত তার সংকট থেকে উদ্ধার করেছে আজকেও সেই সময় থেকে বন্ধুগণ যে সংকট আজকে সৃষ্টি হচ্ছে এমন সংকট যে আমাদের দেশপ্রবী সেনাবাহিনী তাকে পর্যন্ত আজকে বিতর্কিত করার চেষ্টা করছে যা আমরা কোনো মতেই মেনে নিতে পারি না যারা আমাদের দেশকে রক্ষা করে যারা সংকটের সময় আমাদের পাশে এসে দাঁড়ায় কখনই আমরা বিতর্কিত হতে দিতে পারি আমরা অবশ্যই দুই হাজার চব্বিশ সালে যারা প্রাণ দিয়েছেন যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা আমরা জানাই সবসময় জানাই আহত হয়েছেন তাদের প্রতি আমাদের শ্রেম আমরা জানাই এবং সেই আন্দোলনে আমাদেরও প্রায় আটশোর মতো ছাত্র যুবক তারাও শহীদ হয়েছেন পনেরো বছর আমরা প্রদান করেছি আমাদের নেতাকর্মীরা কেউ বাড়িতে ঘুমোতে পারেনি ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে আমাদের ছেলেরা এখনো তারা মোটর সাইকেল চালায় অকারি করে এখনো এরপরেও আমাদেরকে শুনতে হয় যে বিএনপি কি করেছে বিএনপি তো শুরু করেছে বিএনপি তো এত ট্যাক্স স্বীকার করেছে বিএনপি তো ভিত্তি তৈরি করেছে আজকে হঠাৎ করে একটা বিপ্লব ঘটেনি বিপ্লবের ভিত্তি তৈরি করা হয়েছে বন্ধুগণ সেই বিপ্লবের ভিত্তি তৈরি করেছে বিএনপি তাই বন্ধুগান আপনাদের মন ছোট করার কোন কারণ নেই সব সময় করে বেড়াবেন এই এই পরিবর্তনের আপনারাই হচ্ছেন হোকা আপনারাই হচ্ছেন সামনের দিকে নিয়ে যাবেন আরেকটা কথা অত্যন্ত অত্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন ভালোভাবে শুনবেন এমন কথা যেন আমাদেরকে না শুনতে হয় যে বিএনপি খারাপ কাজ করছে তাহলে সম্ভাবনা সম্ভাবনা সৃষ্টি সেই কিন্তু নষ্ট হয়ে যাবে এখানে ঢাকার নেতারা আছেন ঢাকার বিভিন্ন যে নেতারা আছেন আপনারা আপনাদের নেতৃবৃন্দকে সবাইকে নিয়ে এই বিষয়গুলো সব সময় খেয়াল করবেন আর মনে রাখবেন আপনাদের উপর নির্ভর করছে ভবিষ্যৎ বাংলাদেশ আপনাদের উপর নির্ভর করছে ভবিষ্যৎ গণতান্ত্রিক বাংলাদেশ আপনাদের উপর নির্ভর করছে ভবিষ্যতের বৈষম্য বিরোধী বাংলাদেশ যারা একশো গাড়ি নিয়ে ইলেকশন ক্যাম্পেইন করতে যায় তারা কি করবে সেটা আমরা ভালোবাসি বিএনপি জনগণের সঙ্গে আছে ওঠিতে ছিল থাকবে বিএনপি অবশ্যই তারা জয়যুক্ত হবে ইনশাআল্লাহ বারবার করে নির্দেশ দিয়েছেন যে আপনারা সঠিকভাবে সুন্দরভাবে জনগণ যেন আপনাদেরকে সেই কাজগুলো করতে থাকুন আজকে রোজার মাস এই রোজার মাসে আসুন আমরা সবাই আল্লাহ তালের কাছে এই প্রতিজ্ঞা করি যে আমরা এখন এমন কাজ করবো যে কাজগুলোতে জনগণ যেন মেয়েটিকে সবসময় ভালো বলে জনগণ বিএনপির কাছে আসতে চায় সেই হিসেবে যেন আমরা কাজ করি আমি সব শেষে আবার উনিশশো একাত্তর সালে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি শ্রদ্ধা জানাচ্ছি আমাদের নেতা শহীদ রহমানের যিনি আমাদের স্বাধীনতার ঘোষণা দিয়ে আমাদেরকে নতুন জাতি উপহার দিয়েছেন শ্রদ্ধা জানাচ্ছি আমাদের সেই নেতৃবৃদ্ধ মুখাতে যিনি গণতন্ত্রের জন্য আজীবন সংগ্রাম করেছেন আক্রমণ করেছিলেন তাকে আর সম্মান জানাচ্ছি সেই নেতাকে যিনি আমাদেরকে নতুন পথ দেখাচ্ছেন নতুন আলো দেখাচ্ছেন নতুন সূর্য দেখাচ্ছেন এই সারলা জয়